আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনারা লাগি লিয়েছি ব্র্যান্ড নিউ আরও একটা ভিডিও। আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগবো। আর হয়েছে কি আজকের ভিডিও আমি শেয়ার করলাম আপনার লগে, I mean ভিডিওটা শুরু করছি আর কি হওয়া যায় বিকাল থেকেও প্রায় করি বাজে দুইটা সময়। তো আর কি আমরা আজকে হলিডেতে যাইতাম একটা বিয়ার উদ্দেশ্যে। সো আমরা অলরেডি পারাই গেছি কি মিনি ক্যাব দিয়া। তো আর কি আমরা যাইমু এখন স্টেশন, কয়েকটা লাকিস তো দেখা পারলা। তো আর কি তা আসলে স্টেশন লইয়া যাওয়া একটু ডিফিকাল্ট হয়ে যাব, তখন আমরা একটা যাই কি আর ইস্টাম যাইমু আর কি। এখন ইস্টাম থাকি আমরা ট্রাই করবো ডাইরেক্ট কিং ক্রস, আর কিং ক্রস থাকি আর কি একটা ট্রেনে। আর আমরা গোরহান্দার যে স্টেশন আছে সেটা থেকে যদি যাইতাম তিনটা স্টেশন, তিনটা ট্রেন চেঞ্জ করা লাগলো না। তারপর আমরা আইছিলাম আর কি স্টেশন, তো ওইটা আর কি একটা স্টেশন আইছিলাম, তো আর যেতে ইয়া তারপরে কি আমরা একটা স্টেশনে গেছি। তো একটু সকাল গেছিলাম গিয়ে, যার কারণে আমরা ও লেটও পড়ছি না আর কি। তো আমরা দৌড়িয়া গেলাম আর ওটার মাঝে। তারপর বাচ্চাদের কিছু খাওয়াইলাম অবশ্য ওনার মাঝে বইয়া। তো দেড় ঘন্টা আগে অথবা দুই ঘন্টা আগে আমরা গেছিলাম কি। তো আগে গেলে কি ভালো হয় আর কি, একটু আস্তে আস্তে রিল্যাক্সে ট্রেনে গিয়ে উঠা যায়, যেটা করে কতটুকু লাকিস আমাদের কাছে আছে। তো বিয়ার লাগে এক্সট্রা জিনিস লওয়া লাগছে আর কি। আবার চিন্তা হলে তো আর এমনিও এক্সট্রা জিনিস লাগে। তো আর কি আমরা আমরা ফাইনাল যে ডেস্টিনেশন ওখানে হচ্ছিলাম। তো সময় তো এখনও বাক্কা আছে, তো ওরকম ফ্যামিলি রুম আছে ওয়েটিং করে লাগে। তো ওখানে আর কি অনেক সুন্দর একটা ব্যবস্থা আছে চিন্তর লাগিয়ে, আর বড় মানুষের বইবার হইয়া ব্যবস্থা আছে সুন্দর। অনেক মানুষ আসলে আর কি, যার কারণে ভিতরটা আমি বালা করি রেকর্ড করতাম পারছি না, যাও তুরাতুরি করছি। বাদে একজন মহিলায় হইলা তান বাচ্চিন্তরে আমি রেকর্ড করতাম না, দিনের মানুষ আর কি পাবলিক এরিয়া, আমি তো জানতাম না কার বাচ্চাকে। আর স্পেশালি আমি ট্রাই করি সময় ভিডিও করতাম, যতটুকু আমার দরকার ততটুকু করি। সো আমার বাচ্চা তাহলে বাচ্চান্তর করি, বা আমার স্পেসিফিক কোনো জিনিস যদি রেকর্ড করা লাগে ও জিনিসটাও আর কি করি। আমি ওগুলোও ভিডিও করছিলাম আর কি আমার হুরুতেন্তর। আর হয়েছে গিয়া ওগুলা জানি দেখা যায় পিছে দি ট্রেন দৌড়াদৌড়ি করা এটা টয় আর কি সকলটা। তো ওগুলাও আর কি রেকর্ড করছি। তো ওইটা দুইজন বুরকালা মহিলা আমার দেখছিলা, মনে হয় দেখলা আমি ভিডিও করলাম, বাট আমি আর কি অত বেশি মানুষের ফেস টেস আসলে ধরছি না। ওনার মাঝে সুন্দর একটা ট্রি, ওগুলা আর কি সুন্দর সুন্দর জিনিস সকল ট্রাই করছিলাম রেকর্ড করার। আসলে অনেকে বালা পায় না আর কি ট্রাভেলিং, শপিং, I mean something different আমরা হলেও বালা পাই আর কি, সুন্দর সুন্দর জিনিস একটু। তো আর কি বাইদে আমি আরও রেকর্ড করলাম আর কি। ফোন আসলে বেগর রাখি দিলে জানে এখন আর ভিডিও করার আতো যে সময় থাকে, তো আর কি একটু একটু করে ক্লিপস লই। তো আমি এখন দেখাই অন্য মহিলা হলা কি তারা বওয়াত আসলা দুইজন। তো অন্য তো মাঝে টান টানোর খেয়ে বাচ্চাই না শুন আর কি। তো এটা তো আর বোঝা যান না বাক্কা বাচ্চাই নকল খার বাচ্চাই খেয়ে। তো আমি অতটুকু আর কি আসলে রেকর্ড করলাম করছি। আর এটা ভিডিও আসলে বাক্কা আগে আমি ভিডিও করছি, রেকর্ড করছি আর এখন আপলোড দিলাম আর কি। তো আর ফ্রেশ কিচ্ছু নাই জানে বাচ্চা করে সোশ্যাল মিডিয়া দিলে যেন একটা প্রবলেম হয়ে যাব এই সেই। তো ওলা না করলাতে আমি কইলাম আমি তো বাচ্চারে রেকর্ড করলাম না, আমি তো আসলে মেইনলি আমার হুরুতেন তোরে করলাম আর জাস্ট ওই জায়গাটাকে ট্রাই করলাম রেকর্ড করার, ওটাও আর কিচ্ছু নাই। যাই হোক, তো আর কি এদিন আসলে ওলা কি একটা দুইটা ছোটোখাটো প্রবলেম হইয়া গেছে। আর আবার বেটির পুষ্যের আগে দিয়ে আমার ফুরিয়ে কিতা একটা ফালাই দিছে। তো ওলা কি তিন চারটা সমস্যা দেখা দিছে। লিবাই দিয়েছে গিয়ে আমি আবার সিম্পল একটা ব্রেসলেট আর একটা আংটি, একটা সিম্পল স্লিপার, একবারে সিম্পল ড্রেস আর কি কিনছি জার্নির লাগে। তো আর কি ও আসলে আমার সিম্পল লুক আজকের। তারপর তো আমরা ট্রেনে উঠি গেছিলাম গিয়া, ট্রেনের সময় গেছিল। আর হইছে গিয়া কি আমরা অলমোস্ট আছি বাক্কা জায়গা আর কি। তো গিয়া কই ফোনটা এখন বা করিলাই আর একটুক রেকর্ড করিলাই। তো আর কি আউটসাইডে দি আসলে আমরা লন্ডনের লাখান না, একটু ডিফারেন্ট, একটু নাই পুরো ডিফারেন্ট। দেখা পারা বাংলাদেশ লাখান খোলা খোলা ফিল্ড হল, খোলা খোলা জায়গা হল। তো ইলা কি লন্ডন অত বেশি দেখা যায় না আমরা যেখানে আছি আর কি। তো ওই জিনিসগুলো আসলে সুন্দর লাগে। আর হইছে গিয়া তারপর একটু ইয়া হালকা পাতলা একটা ঘুমো দিছিলাম, বাক্কা লম্বা জার্নি, তিন ঘন্টার জার্নি আর কি। ট্রেনের মাঝে বইয়া তিন ঘন্টার জার্নি। এরপর তো আমরা করতে গিয়ে পারিছি বাক্কা আগে। তো সকাল দামি লইয়া তো সাত ঘন্টা কিংবা আট ঘন্টা আর কি। তো আজকের ভিডিও তখন পর্যন্ত, নেক্সট ভিডিও দেখাই মনে কিতা করি।